ও মেরি চোপা রে চোপা রে চোপা। হ্যাঁ, চোপা কালকে ভিডিও দেয়নি, আমিও চোপাকে নিয়ে কোনো কথা আর বলিনি, কোনো ভিডিও চোপাকে নিয়েও আমি দেইনি। তো চোপার বাড়ির গেস্টরা বিদায় হলো 3টের সময়, ওরা ট্রেনে যাবে, সেখান থেকে 8টার সময় ট্রেন ওদের ওখান থেকে। তো 3টার সময় রান্না হবে বলে ওরা কালকে রাত্রে কেউ ঘুমায়নি। রাত্রে 12টার সময় চোপা শুরু করলো ভিডিও শুরু করা, শ্যুট করা। তারপর ওরা ওখানে বসে বসেই কাটালো। আর যাওয়ার জন্য টিফিন টিফিন মানে করে দিচ্ছিল, রাস্তায় খাওয়ার জন্য হয়তো করে দিচ্ছিল। তবে চোপার মাস্তুতো ভাই নিজেই রুটি করে নিল রাস্তাতে খাওয়ার জন্য। তবে চোপার যে ব্যান এসেছে, মানে তিরিং তিরিংয়ের যে দিদি, তার সাথে তার ভাবি কিন্তু বেশ ভালোই মজা করলো। যেমন সেই মেয়েটা বেশ মশা মারা দেখাচ্ছিল, বারবার মশা মারছে, মশা মারছে। ভাবি একটা ছুট করে একটা ফাজলাম করে দিল, বললো অমুক ঘুমাচ্ছে তার মশা মারো, মানে ওনারই তো আপন দেওর। তো অবাক লাগলো, চোপার সেই মেজমাসি ছোট ছেলে, মানে যাকে নিয়ে, যেই ব্যয়কে নিয়ে ব্যানের সাথে খেপানো হচ্ছিল, সে চলে গেল। কিন্তু সেটা কিন্তু চোপা ডাইরেক্টলি বললো না। সে আমার মনে ওই দিন যখন ওরা জিনিসপত্র আনতে গেছিলো কৃষ্ণনগরে, চোপার দাদা, আমরা তিন ভাই ওরা বেরিয়ে গেছে, সঙ্গে মাসিও বেরিয়ে গেছিলো। তারপর ওই মা আর ছেলে বোধহয় ওইখানে রয়ে গেছে, আর এই দাদা আর এই চোপার নিজের আপন দাদা ভাই হয়তোবা চলে এসেছে জিনিসগুলি নিয়ে। তারপরে দেখা গেল ওই যখন চোপার মাস্তুতো ভাই রুটি সেকছিল, ওই তিরিং তিরিং বৌদির যে বড় দিদি ও রুটি বেলে দিচ্ছিল, তখন চোপার ভাবি বলল মুদিখাই দিয়ে দো, মুদিখাই দিয়ে দো। অ্যাকচুয়ালি এটা নিয়ম হচ্ছে নন বেঙ্গলিদের, যখন ভাই, ছোট ভাইয়ের বউ, মানে নতুন বউ, নট ছোটো ভাইয়ের বউ, নতুন ভাইয়ের বউ যখন কিচেনে প্রথম কাজ করে, বাড়ির মানে বাড়ির যে এল্ডারলি পুরুষরা আছে, যেমন বাবা, কাকা, জ্যাঠা, পিসো, মেশো, এরকম যে কোনো মানে বয়োজ্যেষ্ঠ ভাসুর, তো এরা টাকা দেয়, কারণ আজকে বউয়ের প্রথম উনুন ধরালো, এরকম একটা ব্যাপার আছে। সে তো নন বেঙ্গলি, সেও কিন্তু বললো তার হাজব্যান্ডকে মুদি খাই দিয়ে দো, মুদি খাই দো, মানে তোমার ছোটো ভাইয়ের বউ রুটি করে তোমাকে সেকে সেকে দিচ্ছে, রুটি বানিয়ে দিচ্ছে, বেলে দিচ্ছে, তুমি ওর মুদি খাই দাও। তার মানে এখানে একটা কিছু ভবিষ্যতে হয়তো আমরা দেখতে পাবো যে আর বাইরের থেকে না, বাড়ির জিনিস বাড়ির মধ্যেই কিছু হয়ে গেছে। না বেয়াই বেয়ানকে নিয়ে ফাজলামো হয়, কিন্তু এখানে লেভেলের ফাজলামোটা একটু অন্যদিকে মনে হয় টার্ন হচ্ছে। কারণ আমারও মনে হয় ছোটো বোনের বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেছে, সেখানে দিদির কোনো জায়গায় গতি হচ্ছে না, তো তার জন্যই হয়তো ভাবছে এখানের ছেলেটা তো খারাপ না, মা বেশ ইন্ডিপেন্ডেন্ট মহিলা, একা একা থেকে ম্যাক্সি বিজনেস টিজনেস করে, বাবা এবং বড় ছেলে দিল্লি থাকে, ছোটো ছেলেও দিল্লিতে থাকে, ছোটো ছেলেটা যদি দেখালো না, দিল্লিতে গেল না, কিন্তু এবার এখন সে কি ফিরে চলে এসেছে মার সঙ্গে থাকার জন্য সেটাও বুঝতে পারলাম না। বড় ছেলে তার বউ তার বাচ্চাকে নিয়ে ব্যাক টু প্যাভিলিয়ন দিল্লি হয়ে গেছে। ছোটো ছেলে যদি কৃষ্ণনগরেই থাকে, মানে ওর মাসির বাড়িতে ওইখানটায় কৃষ্ণনগর সাইডেই ছিল দেখেছিলাম, তো হয়েই গেল। তাহলে তো আর কোনো ব্যাপার না, নেক্সট ইয়ারই হয়তো আমরা আবার আরেকটা বিয়ের বাজনা বা বিয়ের গীত শুনতে পাবো। কারণ বেয়াই বেয়ানের মিলটা কিন্তু একটু অনেকটাই ইলাস্টিকের মতো দূরে চলে গেছিলো। কারণ দেখেছিলাম খাওয়ার থেকে শুরু করে বসার থেকে শুরু করে পার্টির নাইট থেকে শুরু করে সব সময় দুজন কিন্তু একসঙ্গে। ইনফ্যাক্ট ওই রাস্তাটা যে ছিল না, যে রাস্তাটা দিয়ে ওরা যাচ্ছিল, মানে বাড়ি ফিরে আসছিল রিসেপশনের দিন, যেখানে চোপাকেও হেঁটে ফিরতে লেগেছে, তখনও কিন্তু শুধুমাত্র তিনজন ছিল। চোপাদের বাড়ি আসার পরও ওরা সবসময় একসঙ্গে একসঙ্গে একসঙ্গে। প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো ওটা দেখার পর মনে হয়েছিল আমার এই গানের কথাটাই। আর তার সবচেয়ে বড় কথা, ভাবির দেখো বয়স কিন্তু বেশি হবে না, কিন্তু ভাবি কতটা রিজার্ভ, কথায় বার্তায় চাল চলনে যথেষ্ট মানে মার্জিত। তার থেকেও বড় কথা, সে কিন্তু প্রত্যেকটা সেন্টেন্স বাংলার বোঝে। সে হয়তো বাংলাটা বলতে পারে না। যখন মশা মারছে বললো না যে ওইখানে ও ঘুমোচ্ছে, মশা মেরে দিয়ে এসো, মুখ দেখা দিয়ে দো, বেশ রিজার্ভ থেকেই কিন্তু ঘোরাফেরা যাই কিছু করেছে একটু রিজার্ভ থেকেই করেছে। চোপা আর চোপার এই বেয়ান গেল ওদেরকে তুলে দিতে শিয়ালদা, শিয়ালদা থেকে ওরা যাবে হাওড়া, হাওড়ার থেকে ওদের রিজার্ভেশন আছে। তো চোপার দাদা ওদেরকে বোধহয় শিয়ালদা স্টেশনটা মানে হাসনাবাদ থেকে শিয়ালদা স্টেশনটা তুলে দিয়েছে। চোপার দাদা যায় নাই, চোপার দাদা যায় নাই হয়তো বা এর জন্য হবে চোপার দাদার হয়তো বাড়ি ঘরের কাজ আছে, মানে টোটো টোটো কোথাও থাকবে, যায় নাই। ওরা দুজনই গেছে। দুজন যাওয়ার কারণ একটা, তিরিং তিরিংয়ের দিদি বোধহয় খুব বেশি শিয়ালদা হাওড়া এগুলো দেখে নাই, তাই চোপা তো আজকাল শিয়ালদা অনেকবারই গেছে, অভ্যস্ত হয়ে গেছে। দুজনে মিলে শিয়ালদাতে গেল এবং সেখানে ওদেরকে তুলে দিল। তুলে দিয়ে ওদের হাওড়া যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু চোপার মা আর ঠাম্মা চোপাকে আর এই মেয়েকে দুজন তোরা একা একা যাবি হাওড়ায়, ওরা হাওড়া যেতে রাজি হলো না, কারণ আবার শিয়ালদা টু হাসনাবাদ ব্যাক করতে বলে দিল। চোপা ওখানে দাঁড়িয়ে একটু খেলো টেলো চাটা, স্বাভাবিক চোপার সাথে যাওয়া মানেই যে ভালো খাওয়া, কিছু জিনিস দেখলে পরে কিনতে পারা যায়, এটা তো এই দিদি বুঝেই গেছে, কারণ ছোট বোন দিদিকে নিশ্চয়ই বলেছে। প্লাস ওই সময় ভিডিওগুলোও তো দেখেছে না কিভাবে খাওয়া হয়েছে, কিভাবে কত কত ধরনের ড্রেস কিনে দেওয়া হয়েছে, সবটাই তো দিদি দেখেছে ভিডিওতে। তো এও চোপার সাথে গেলে কোনো ক্ষতি নেই, গেল। তারপর ওরা বাড়ি ফিরে আসার পর চোপা দিল একদম নাক ডাকিয়ে ঘুম, কারণ আগের দিন রাত্রে এক ফোঁটা ঘুমায়নি, আর তারপরে ওর খাওয়া দাওয়া ও করলো না। ওর মা রাতে রুটি আলু কি পটল দিয়ে তরকারি করেছে, এইসব খেলো, খেয়ে সেরে চারজনে মিলে বসে গেল লুডো খেলা। কারণ ঠাম্মি আর লুডো, মানে ঠাম্মির যে এই লুডোর প্রতি মানে অ্যাডিক্ট, অ্যাকচুয়ালি ওদের মাঝে না অ্যাডিকশনটা খুব মারাত্মক। চোপার এক ধরনের ওআরএস এডিক্টেড, তারপরে চোপার ঠাম্মি লুডো এক এডিক্টেড, না জানি চোপার বাবা কিসে এডিক্টেড, চোপার দাদা খালি গায়ে এডিক্টেড, খালি গা ছাড়া থাকতে পারে না এক সেকেন্ডের জন্য, ভুলেও একটা হাত কাটা বা স্যান্ডো গেঞ্জি পরে মানে পরতে অভ্যস্ত না, টোটোর থেকে নামার আগেই ও গেঞ্জিটাকে খুলে ফেলে, এমন একটা অবস্থা, পুরো খালি গা এডিক্টেড। তো তারপর ওরা খাওয়া দাওয়ার করার পর চোপা কিন্তু চোপার মার সাথে ওপরে ঘুমায়, এবং চোপার মা যখন এডিট করতে ব্যস্ত থাকে, চোপা কিন্তু ছাদে বসে হাওয়া খায়।
নিচে ঠাম্মি আর এই মেয়েটা ঘুমায়। কেন? ঠাম্মির সঙ্গে তো একটু চাইলে চোপার মার সাথে ঘুমোতে পারতো, আর এই দুজন ফ্রেন্ডলি নেচার, একসঙ্গে থাকতে পারতো, রাত্রেবেলা গল্প করতে পারতো না। ও মার ঘরেই থাকে, কারণ একটাই, ও মা যখন এডিট করে তখন ও ছাদে বসে হাওয়া খায়, আবার মাঝে মাঝে ছাদে সবাই মিলে এনজয় করে। সবাই বলতে কেউ না, চোপাই একা একা হয়তো কারোর সাথে হ্যালোতে কথা বলে। চোপার আজকাল ওপরের ঘরটা খুবই পছন্দ, কারণ ওইখানে একটু একা একা কথা বলা যায়। তারপরের দিন চোপার অ্যাজ ইউজুয়াল কিছু কাজ টাজ ছিল, চোপা যায়নি বেরোতে, কিন্তু এই তিরিং তিরিংয়ের দিদি, তারপর দাদা উলুম্বুস দাদা আর তার বৌদি, ওরা সবাই সেই গেস্ট হাউস, সেই ঘোষবাড়ি, মানে ওদের কয়েকটা না একদম টাকি গেস্ট হাউস, তারপরে ঘোষবাড়ি, তারপরে ওই মালদ্বীপ রিসোর্ট, এগুলি মানে ওদের প্রত্যেক দিক দিতে আমাদের চোখ, মানে চোখ একদম ইস্যু হয়ে গেছে। চোপার নাকি ব্র্যান্ড প্রমোশন কাজ আছে, চোপা যায় নাই, ওরা চারজন মিলে ঘুরতে চলে গেছে। চোপার ঠাম্মি আর চোপা বাড়িতে ছিল, চোপার মা বাড়িতে ছিল। পরের দিন ঘুম থেকে উঠেই কিন্তু ভিডিও শুরু করেনি, কারণ ওই দিনও মানে আগের দিনের ব্লগটা পরের দিন তো সন্ধ্যার সময় শেষ হলো, কারণ ওদের খাওয়া দাওয়া, লুডু খেলা, তারপরে ওপরে ঘুমোতে যাওয়া। নেক্সট দিন মানে সন্ধ্যার সময় ওরা আবার ঘুরে আসলো। আসার পর ওরা চাউমিন নিয়ে এসেছিলো, আরও কি ঘুগনি নিয়ে এসেছিলো। চোপা যায় নাই, চোপা বাড়িতেই ছিল, চোপা ঘুমোলো, চোপা কাজ করলো, চোপা এসবই করেছিল। তো এই যে তিরিং তিরিং দিদি এখানে আসা থাকা, এটার কারণও কিন্তু একটাই, যে ওইখানে অনেক মজা হয়, অনেক খাওয়া দাওয়া পাওয়া যায়। নেক্সট দিন চোপা আর এই তিরিং তিরিংয়ের দিদি, মানে চোপার বৌদির দিদি, দুজনে মিলে সাইকেল চালিয়ে বেশ যাচ্ছিল ওই পার্কটাতে। ওই সাইকেল চালানো দেখার সময় না আমার 2023-এর জুন মাসটা মনে পড়ছিল, যখন চোপা, চোপার বেস্ট ফ্রেন্ড সঙ্গী টঙ্গি আর এই দুষ্টু মুষ্টু তিনজনে সাইকেল চালিয়ে মানে একদম জোরে স্পিডে কখনো নদীর পার, কখনো এই বাজার, কি সুন্দর করে ঘুরতো। ইনফ্যাক্ট মাঝে মাঝে চোপার বেস্ট ফ্রেন্ড সঙ্গী টঙ্গি ওর ছেলেটাকে সামনে বসে নিত, আরামসে ঘুরতো। অনেক দিন পর সেই সাইকেল চালিয়ে ওরা যখন যাচ্ছিলো, আমার কিন্তু ওই সিনটাই মনে পড়লো। দুজনে মিলে ঘুরতে গেল, দুজনে মিলে কোনো ওই একটা নদীর পাড়ের মতো একটা পাড় দিয়ে হেঁটে হেঁটে গেল। তারপর ফেরার পথে চোপা মানেই তো ভালো খাওয়া, চোপা মানেই ভালো জিনিসপত্র কেনা। যেমন ওর ট্রেনে কিনলো না দুটো ছোটো ছোটো পার্স, তোমাদের কি মনে হয় এই মেয়েটা টাকা দিচ্ছে না? টাকাটা চোপাই দিয়েছে, ওর পার্স দেখেছে, ওর ভালো লেগেছে, ও দুটো নিয়ে নিয়েছে, নিজের জন্য একটা, বোনের জন্য একটা। সে টাকাটা থেকে দেবে, হ্যাঁ টাকা লাগে, টাকা দেবে গৌরীশন, গৌরীশন না, এখানে লাগে টাকা দেবে আমাদের চোপা। তারপর গেল রেস্টুরেন্টে, হ্যাঁ রেস্টুরেন্টে গেল মোমো আর স্যুপ খেতে। এই যে বললাম, ওদের মূল অ্যাট্রাকশনটা এখানেই থাকে, যে এখানে আসবো, এখানে আসার পর এরকম আনন্দ করে খাওয়া পড়া সব কিছুই হবে। তো ও মোমো আর স্যুপ খেলো। তারপর ওরা বাড়ি ফিরে আসলো। কারণ চোপার জন্য কয়েকদিনের জন্য হলো কন্টেন্টটা আমরা একটু ভ্যারাইটি পাবো। যদি এই মেয়েটা থাকে, এই মেয়েটাকে নিয়ে নিয়ে চোপা আরও ঘুরতে যেতে পারে। ওই যে পায়ের দেখেছিলেন একটা, ওটা এটাকে অ্যাকচুয়ালি বলে নজর নজর দানা নাকি এরকম বলে, মানে নজর না লাগে যে কোনো পরে কালোর মধ্যে। চোপা ওই দিন একটা ভাবি আর একটা এই বৌদির বোনকে দিয়ে দিয়েছিল, নিজের জন্য কিন্তু এবার আসার পথটা কিনে নিয়েছে। ওরও আর দেরি হচ্ছিল না, ও সব কিছু কেনারই শখ করে কিন্তু পরে না। কত কানের কত গলার ও বিক্রি করলো এই যখন সেল করতো, এবং লোককে বলেও ছিল তাড়াতাড়ি বিয়ের মাস চলে এসেছে, এখন কিনবে তো কখন কিনবে, বিয়ে বাড়ি চলে এসেছে। অথচ নিজে বিয়ে বাড়িতে গেল, শুধুমাত্র রিসিপশন রাত্রে একটা কানের পরা ছাড়া আর কিন্তু কিছুই পরলো না। শুধু ওই পার্টিকুলারলি একটা রাত্রে ওইটুকু একটা কানের পড়েছিল, আর কিন্তু কিছু পড়েনি। তাই চোপার কথাবার্তাই অন্যরকম। কিন্তু এই যে পাটা পড়েছে, কয়েকদিন পরে পায়েরটা খুলে ফেলবে, কারণ তাহলে পা চুলকায়, পা গরম লাগে, আমরা অভ্যাস হয়ে গেছে চোপার এইসব হারকাতে দেখতে দেখতে না কয়েকদিন পরেই বলবে আমি তো নিতে পারছি না, পাটা গরম লাগছে, পাটা চুলকোচ্ছে, গরমে যেন কেমন হয়ে গেছে, দেখো না এটা থেকে দাগ লেগে। আমরা সবাই জানি চোপা এগুলি করতেই ভালোবাসে। একটা জিনিস দেখলো, চিল্লালো, কিনলো, হি হি করলো, হয়ে গেল। তবে ও এখন কিন্তু কয়েকদিন ধরে অনেকটাই কুল আছে, বোঝা যায় দেখলে ওর ভেতরটা অনেকটা শান্তি পেয়েছে। শান্তিটা কিসের থেকে? আমার মনে হয় ফোকলাকে ছেড়ে দেওয়ার পর ও কোথাও না কোথাও একটু ভালো জায়গায় এসেছে। কারণ ফোকলার কাছে থাকা আর রেগুলার মেন্টাল টর্চার যেটা ফোকলাকে করতো, সেটার থেকে আমার মনে হয় এখন যে অবস্থাটা আছে, হয়তো ফোকলার সাথে নেই, হয়তো তার সেই সুন্দর ফ্ল্যাটটা নেই, হয়তো তার কাজ আগের মতো ওই রকম ব্র্যান্ড প্রমোশন নেই, কিন্তু মানসিক শান্তি যেটা কিনা ফোকলার সঙ্গে থাকার সময় ও কোনোদিনই পায়নি, সেটা এখন পাচ্ছে। যখন খাচ্ছে ওই মানে অসম্ভব ভালো মাছ, অসম্ভব ভালো মাংস হয়তো খেতে পারছে না। যদিও দেখলাম চোপার মাছকে চিংড়ি মাছের মালাইকারি, আবার বড় বড় আরেকটা মাছও এনেছে, তো দুরকম মাছই রান্না করছে, কারণ বাড়িতে গেস্ট আছে। ঠিকই ওরাও বিয়ের বাড়ি থেকে আসার পর একটু রেস্ট পায়নি, বিয়ের বাড়ি থেকে আসার পর তো রেস্ট দরকার একটু আসছিল, যেটা কিনা উলম্বুস উলম্বুসের বউ কিন্তু ওরা রাত্রে জেগেছিল, ওরা দুজন কিন্তু ঠিক ঘুমিয়ে পড়েছিল, সাথে বাচ্চাটাকে নিয়েও গেছিলো। বিয়ে বাড়ি থেকে আসার পর যেটুকুন রেস্ট দরকার ওরা কেউ, বিশেষ করে চোপার মা এক ফোঁটাও পায়নি। চোপা গাড়িতে তুলে দিয়ে আসলো, সে কিন্তু আরামসে পরে ঘুম দিল, আর একটু নাটা খেয়ে ঘুম দিল, সন্ধ্যার সময় উঠে পড়লো। বাকিরা ঘুম থেকে উঠেছে, একটু ঘুরতে গেছে, বেড়াতে গেছে, সব কিছু করেছে। চোপা কিন্তু ওই একটা ট্র্যাকেই চলছে। কিন্তু চোপার মা, ওনার তো রেস্ট নেই, ওনার তো কার জন্য টিফিন করা, কারোর যেটা হয় বাড়ির মেয়েদের চলছে চলছে। তারপরে আবার এখন এই যে তিরিং তিংয়ের দিদি, যদি ও না থাকতো হয়তো ওরা একটু আরেকটু কম খেলেই হতো।
একটু শাক আর ডাল করলেই হয়ে যেত। কিন্তু যেহেতু একটা বাইরের মেয়ে এসেছে, সেই আবার চাউমিন, সেই আবার ঘুগনি, মানে অঢেল খাওয়ার। হ্যাঁ, টাকাটা তো চোপা আছে বলেই পাচ্ছে, কিন্তু খাওয়ারটাও কিন্তু সে অঢেল। মাঝখানে কিন্তু ওদের শুধুমাত্র চানাচুর মুড়ি বা ইয়াপ্পি এরকম করেই চলে যেত, সেরকম অঢেল খাওয়া হতো না। এখন কিন্তু আবার সেই অঢেল খাওয়া শুরু হবে। চোপা আছে প্লাস বাড়িতে গেস্ট আছে, আর ঠাম্মা এলেও ওদের খাওয়াটার একটু স্টাইলটা একটু চেঞ্জ হয়ে যায়। তো অনেকেই তোমরা চোপাকে জিজ্ঞেস করছো, এখনও জিজ্ঞেস করছো ছেলের কথা মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না। না, ছেলের কথা ওর মনে পড়ে না। 2023-এর পর থেকে ওর মনে পড়ে না। ও ছেলেকে দেখার চেষ্টা করেনি। আপনারা একটু বোঝার চেষ্টা করুন। জোর করে কাউকে কিছু ইনজেক্ট দেওয়া যায় না, ঠিক তেমনি জোর করেও চোপাকে তার ভেতরের মাতৃত্বটা জাগিয়ে দেওয়া যায় না। ঠিক আছে, চলো বাই।